আসসালামু আলাইকুম। সেন্টার ফর মেডিকেল এডুকেশনের নিম্নবর্ণিত পাঁচটি পদের ক্যাটাগরিতে রাজস্ব খাতে নিম্নবর্ণিত পদের সমূহের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আপনার যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে অষ্টম, এসএসসি, এইচএস এবং স্নাতক পাশে সে সকল প্রার্থীরাই এটিতে আবেদনটি করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স 1 ফেব্রুয়ারি 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের 1 নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর পদের সংখ্যা রয়েছে একটি, 2 নম্বর পদটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা রয়েছে একটি, 3 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা রয়েছে 2টি, 4 নম্বর পদ রয়েছে ড্রাইভার পদের সংখ্যা রয়েছে 3টি এবং 5 নম্বর অফিস সহকারী পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে 2টি। এটি সকল পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে আপনি যে কোনো একটি পদে এটির আবেদনটি করবেন। আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে এটির আবেদনটি। 29 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে 28 মে 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এটাতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 1, 2, 3, 4 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা এবং 5 নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র 56 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের 1 নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট আপনাকে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ ও বাংলায় 25 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে বা কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশে এটাতে আবেদন করতে পারবেন, তবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আপনার। গ্রেডে 16-এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেডে 15-এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ আপনারা অগ্রাধিকার পাবেন। এবং 5 নম্বর অফিস সহায়ক পদে আপনি এসএসসি অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।